আমরা ওদিকে জায়গা পাইনি তো কি করবো, এই এখানে চলে এসেছি পার্কে।
এগুলো দলের বদনাম। যাদের 30 টাকা টিকিট কেটে গেটে ঢুকার অধিক মানে ক্ষমতা নাই, তাদের মমতা ব্যানার্জিকে অপমান করারও ক্ষমতা নাই।
21শে জুলাই যেখানে শহীদ সমাবেশে ধর্মতলায় যাওয়া উচিত ছিল, সেখানে না গিয়ে তৃণমূলের কর্মী সমর্থকেরা গেলেন রাজারহাটের ইকো পার্কে। তাও আবার টিকিট ছাড়াই জোরপূর্বক পার্কে ঢুকে পড়ার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। অন্যদিকে ময়দানে পিকনিকে মাংস ভাত খেয়ে তৃণমূলের সমর্থকেরা ধর্মতলা সমাবেশে না গিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন বলে অভিযোগ। এদিন শহীদ দিবস উপলক্ষে ইডেনের পার্শ্ববর্তী মাঠগুলোতে দোকান বসতে দেখা যায়। জামা কাপড়, ছাতা, জুতো সহ বিভিন্ন দৈনন্দিন জিনিসপত্র বিক্রি হয় সেখানে। সমাবেশে আগত কর্মী সমর্থকদের কিনতেও দেখা যায়।
হ্যাঁ, আমরা টিকিট দিয়ে এসেছি।
অনেকেই দেখা যাচ্ছে টিকিট না কেটে নিরাপত্তা রক্ষীদেরকে তাণ্ডব চালিয়ে।
হ্যাঁ, এগুলো দলের বদনাম, এগুলো দলের বদনাম। যাদের 30 টাকা টিকিট কেটে গেটে ঢুকার অধিক মানে ক্ষমতা নাই, তাদের মমতা ব্যানার্জিকে অপমান করারও ক্ষমতা নাই আমি মনে করি। ঠিক আছে না, আমরা ধর্মতলা ঘুরে এসেছি, আমরা ইকো পার্কে এসেছি। আমাদের একটা গাড়ি এখানে সৃষ্টি করে
ইকো পার্কে এসেছেন, কেমন লাগছে?
দারুণ লাগছে। আমরা ইকো পার্কে এর আগেও এসেছি, বহু লোক, কোনো টেনশন নাই, খুব ভালো জায়গা। মমতা ব্যানার্জি একটা দারুণ উন্নত মানের জায়গা।
হ্যাঁ, আমরা ওদিকে জায়গা পাইনি তো কি করবো, এই এখানে চলে এসেছি পার্কে।
বলছি কি, আপনি এখানে কোনোদিন বসেন নাকি আজকের প্রথমে মিটিংয়ের জন্য বসেছেন?
এই মিটিংয়ের জন্য বসেছি আপনার,
বলুন আগে।
এই মিটিংয়ের জন্য আমরা বসছি।
বেচাকেনাটা কেমন হয় এখানে?
মোটামুটি হয়, আজকের বাজারটা খুব একটা ভালো নয় আপনার।
আচ্ছা, প্রতি বছর বসেন?
হ্যাঁ,
প্রতি বছরই বসেন, তাই তো?
প্রতি বছর এখানে বসে আমরা বেচা বিক্রি করি।
কোথা থেকে এসছেন?
Diamond Harbour.
Diamond Harbour.
হ্যাঁ।
টিএমসি, কংগ্রেস, সিপিএম এর সঙ্গে যে জোট হয়েছে, আগামী দিনে যদি সিপিএম দাঁড়ায় তো আপনি কাকে ভোট দেবেন?
সিপিএমকে ভোট দিইনি, দেবো নি, কোনোদিনও দিইনি, দেবো নি।
কেন দেবেন না?
সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগে না তাই দিই না।
কেন ভালো লাগে না সেটা বলুন দিদিকে।
ভালো লাগে না, ওদের কাজ কারবার ভালো লাগে না।
এটা তো মমতা ব্যানার্জি জোট করেছে। মমতা ব্যানার্জি যদি বলে যে সিপিএমকে ভোট দিন, তখন কি দেবেন না?
না না না, সিপিএমকে ভোট দেবো না।
মমতা দিদি যদি বলেন তবু দেবেন না?
ভোট করলেও ভোট দেবো না, সিপিএমকে ভোট দেবো না।
দিয়েছে সিপিএম, টালি ফালি সব ভেঙে দিয়েছে, ইট পেটে ছুঁড়েছে, বিচার করেছে, আমার জায়গাকে একটা পুকুরকে দখল করে নিয়েছে, টাকা দিয়েছে বলে টাকা দেয় না, সিপিএনের হারমাত বাহিনী সব।
কিন্তু সিপিএম, টিএমসি, কংগ্রেস তো জোট হয়েছে, এটা কি বলবেন?
না, জোট হয়নি, কি করে জোট হয়েছে?
লোকসভায় জোট হয়েছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, সিপিএন আমার বুড়ো দুশ্মন, সিপিএন এলেও দেবো না, কংগ্রেস করতাম না।
মমতা ব্যানার্জি যদি দিতে বলেন তাও দেবেন না?
মমতা ব্যানার্জি দিতে বললে দেবো না, কংগ্রেসকে দেবো, সিপিএনকে দেবো না, RS দলেরও দেবো না।